হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। মৈত্রী মাইতির নতুন ভ্লগে সবাইকে অনেক welcome জানিয়ে আমার আজকের ভ্লগটি শুরু করছি। আজ শিবরাত্রি। তবে তোমরা যে মন্দিরটি দেখতে পাচ্ছ এটা আসলে গোপাল ঠাকুর ও ষষ্ঠী ঠাকুরের। আসলে এই মন্দিরটি একেবারে সদ্য নির্মিত হয়েছে। নির্মাণ হওয়া অবধি আমার এখানে আসা হয়নি। আজ শিবরাত্রিতে ফ্যামিলির সাথে ঘুরতে বেরিয়ে ভাবলাম মন্দিরটি একবার দর্শন করে যাই। শিবরাত্রি আমাদের এখানে খুব ধুমধাম করেই পালন করা হয়। শিবদুর্গা ঠাকুরও ওঠে, সাথে বেশ সুন্দর একটি মেলাও বসে। শুধু তাই নয়, এখানে কিন্তু শিবের একটি মন্দিরও রয়েছে। আর এখানে মহাশিবরাত্রিতে বহু মেয়েরা বাবার মাথায় জলও ঢালে। এই ভিডিওতে সেটাও তোমাদের দেখাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের মন্দির দর্শন হয়ে গেছে, চলো এবার যাওয়া যাক শিবদুর্গা ঠাকুরের কাছে। প্যান্ডেলটির চারপাশটা কত সুন্দর আলো দিয়ে সাজিয়েছে, দেখলেই চোখ জুড়িয়ে যায়। যত দিন যাচ্ছে তত নিত্য নতুন সব জিনিস আসছে। আমাদের ছোটোবেলায় কিন্তু এসব কিছু ছিল না। প্যান্ডেলের আলোর কায়দাটা একবার দেখো, কি সুন্দর লাগছে তাই না? প্যান্ডেলটির সাজানোটাও একবার দেখো, উপর দিকে তাকালে যেন শেষই হতে চায় না।
ফাইনালি আমরা এসে গেছি শিবদুর্গার প্যান্ডেলের কাছে। তো আমরা এবার ভেতরে যাব, যাওয়া যাক।
এবার চলো প্যান্ডেলের ভেতরে যাওয়া যাক। অদ্রিতার বাবার মুখে শুনেছি যে ওরা ছোটোবেলায় থেকে দেখে আসছে এই শিবদুর্গা পুজো খুব ধুমধামভাবে পালন হতে। আর আগে নাকি অনেক বড় মেলা বসতো। শুধু তাই নয়, বসতো সার্কাসও, আর ম্যাজিক শো, নাগরদোলা, আর বাইক ও কারের খেলাও হতো। তবে দিন বদলের সঙ্গে সঙ্গে সময়ও বদল হয়েছে, বদল হয়েছে মানুষের চাহিদাও। তাই ধীরে ধীরে মেলার জৌলুসও অনেকটাই কমে গিয়েছে। তবে আগে এই মেলার কারণে একটা বড় অসুবিধা হতো। ঠিক এই সময়টাতেই হতো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা। একে তো পরীক্ষা, তাই পরীক্ষার্থীদের মন উসখুস করত। তার ওপর মাইকের শব্দে পড়াশোনাতেও অনেক অসুবিধে হতো। তবে বর্তমানে সেশন চেঞ্জ হয়েছে, তাই এ অসুবিধা আর হয় না। বরং পরীক্ষার পর পুজোও হয় বলে এরা দারুণ আনন্দ করে। এই যে পুরোহিত মশাই এসে গেছেন, পূজা সামগ্রী নিয়ে ওনারা বসে পড়েছেন। একে একে ওনারা সব পুজো সামগ্রী সাজিয়ে নিচ্ছেন। এখনই পুজো আরম্ভ হবে।
আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, এবার যাবো একটু মেলায় ঘুরতে।
এসব দেখলে অদ্রিতাকে কি আর ধরে রাখা যায়? যাই হোক, মেলায় এসে বাচ্চারা মজা না করলে আর কে করবে। অদ্রিতাকে এই রাইডটাই বসিয়ে দিয়েছি, ও খুব মজা পাচ্ছে। এবার চলো মেলাটা একটু ঘুরে দেখা যাক।
অদ্রিতাকে খেলনা এরোপ্লেন থেকে নামিয়ে নিয়েছি, এবার যাবো মেলার অন্য কোথাও, দেখি আবার কি কেনা যায়।
তো আমরা মেলায় ঘুরতে ঘুরতে একটা প্লাস্টিক ফুলের দোকানে এসেছি। তো কত সুন্দর ফুল দেখুন।
দোকানটার কাছে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে যেতেই হলো। প্রথমে আমি তো বুঝতেই পারছিলাম না যে ফুলগুলো আসল নয়, প্লাস্টিকের। শুনে আগে হাত দিয়ে দেখলাম, তারপর বিশ্বাস হলো। আমার ঘর সাজাতে তো দারুণ লাগে, তাই বেশ কিছুক্ষণ ঘাটাঘাটির পর কিছু পছন্দ মতো ফুল নিয়েই নিলাম। তোমাদের কি আমার মতো এরকম ঘর সাজাতে পছন্দ? তাহলে ভালো লাগলে কিন্তু তা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাও। মেলাতে যাই দেখছি অদ্রিতা বায়না করছে, সেটাই কিনে দিতে হবে। ওকে বোঝানোটাই যেন বেশ কঠিন হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত এই পুতুলটা ওর জন্য কিনে নিলাম। আমি ছোটোবেলায় এরকম পুতুল নিয়ে খেলতে খুব ভালোবাসতাম। অদ্রিতা হয়েছে একেবারে আমার মতো। পুতুলও বড্ড পছন্দ করে। শুধু পুতুলে ওকে ভোলানো গেল না, আবার ওকে সোপ বাবলসটাও কিনে দিতে হলো। আর কেনা মাত্রই এখানেই শুরু করে দিয়েছে। আমাকেও ওর মতো বাবলস ওড়াতে হলো, তবে ওর শান্তি হলো।
আমরা মেলা মোটামুটি ঘুরে নিয়েছি, দেখি এবার কি খাওয়া যায়। এবার অদ্রিত বেলুন উড়িয়েই যাচ্ছে। একটা জিনিস সরি, কি করে বলবো।
ফুচকা খেতে কার না ভালো লাগে, বিশেষ করে মেয়েদের। আমার কথা যদি বলি তবে ফুচকা দেখবো আর খাবো না এমন দিন বোধহয় আমার এই ছোট্ট জীবনে কোনো দিন আসেনি। একটু বেশি করে ঝাল দিতে বললাম, এবার জমে যাবে। অদ্রিতা অবশ্য শুকনো ফুচকাই খায়, তবে আজ একটু কম করেই খেলাম। পাশেই মোমো দোকান, আর কি করে না খেয়ে থাকি। নিয়ে নিলাম এক প্লেট মোমো। তবে মোমোতে ঝাল একটু কম লাগলো, হয়তো সবার কথা ভেবে একটু ঝাল কমই দিয়েছে। ঘুগনি আর কেনই বা বাকি থাকবে, 10 টাকার একটা ছোট্ট প্লেট নিয়েই নিলাম। তবে ঘুগনি কিন্তু নিরামিষ ছিল। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দেখতে পাচ্ছি সব লোভনীয় খাবার। দেখলেই লোভ হয়, কিন্তু আবার শরীরের কথা চিন্তা করলে মনে হয় যে এত খাবার একসাথে খাওয়া ভালো নয়। তাই একটু ভেবে না খাওয়াটাই ঠিক ভেবে এগিয়ে গেলাম। তারপরে এই দোকানটার কাছে এসে একটু দাঁড়িয়ে পড়তেই হলো। আসলে আমরা গ্রামের মানুষেরা কড়ার নিচে আগুন তো রোজই দেখি, কিন্তু কড়ার ওপরে আগুন খুব একটা দেখা যায় না। তোমরা যারা শহরে থাকো তাদের কাছে এটা হয়তো খুব স্বাভাবিক ব্যাপার, কিন্তু আমার তো বেশ মজাই লাগছে। তাই একটু দাঁড়িয়ে দেখলাম ও তোমাদেরও দেখালাম।
তারপর জিলিপির দোকান। জিলিপির দামটাও স্বাভাবিকই ছিল, তাই বাড়ির জন্য কিছুটা কিনে নিলাম। আর কিছুই নেওয়া হয়নি। তবে সত্যি কথা বলতে কি, তেমন কিছু নেওয়ারও ছিল না। আগেকার দিনে লোকেরা অপেক্ষা করে থাকতো যে কবে একটা মেলা বসবে, আর তখন সব ঘর সামগ্রীর জিনিস কিনবো। কিন্তু এখন তো সব অনলাইন, সেজন্য মেলা মানে শুধুই বেড়ানো।
তো মেলা ঘোরা কমপ্লিট, খাওয়াও কমপ্লিট। তারপরেই বাড়ি যাব। হঠাৎ মানে যাওয়ার সময় দেখি যে এক প্যান্ডেলে খুব আলো জ্বলছে, এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছিল যে ওখানেই কিছুক্ষণ দাঁড়িয়ে পড়লাম।
লাইটগুলো আমাদের খুব পছন্দ হয়েছে।
কেমন লাগছে সোনা?
খুব সুন্দর।
বাড়ি যাবে?
না।
এই চলো এবার যেতে হবে তো?
না।
না, আচ্ছা ঠিক আছে, চলো আবার কালকে আসবো।
না।
পুরাণ অনুসারে মহাদেবকে পতি হিসেবে লাভ করতে পার্বতীকে কঠোর তপস্যা করতে হয়। শিবরাত্রিতেই স্বামী হিসেবে মহাদেবকে লাভ করেন দেবী পার্বতী। তাই শিবের মতো স্বামী লাভের উদ্দেশ্যে এই দিন উপবাস রেখে মহাদেবের আরাধনা করেন সব কুমারী মেয়েরা। তবে বিবাহিতরাও এই নিয়মেই মহাদেবের আরাধনা করে স্বামী মঙ্গল কামনার জন্য। পুরাণ অনুসারে মহাদেবকে পতি হিসেবে লাভ করতে পার্বতীকে কঠোর তপস্যা করতে হয়। শিবরাত্রিতেই স্বামী হিসেবে মহাদেবকে লাভ করেন দেবী পার্বতী। তাই শিবের মতো স্বামী লাভের উদ্দেশ্যে এই দিন উপবাস রেখে মহাদেবের আরাধনা করেন সব কুমারী মেয়েরা। তবে বিবাহিতরাও এই নিয়মেই মহাদেবের আরাধনা করে স্বামী মঙ্গল কামনার জন্য। ঘুম থেকে উঠে স্নানের জলে গঙ্গাজল মিশিয়ে স্নান করে মহাদেব ও পার্বতীর পুজো সংকল্প শুরু করতে হয়। এরপর সারাদিন নির্জলা উপবাস পালন করে সূর্যদেবকে জলের অর্ঘ্য নিবেদন করতে হয়। এরপর পুজোর স্থানে লাল রঙের কাপড় বিছিয়ে শিব পার্বতীর মূর্তি স্থাপন করতে হয়। ধুতরা, বেলপাতা, আকন্দ ফুল দিয়ে পুজো করার পর দুধের সঙ্গে গঙ্গাজল মিশিয়ে শিবের মাথায় ঢালতে হয়। পরের দিন শিবের পুজো করে তারপরে উপবাস ভঙ্গ করতে হয়। এই হলো মহাশিবরাত্রির গল্প। তবে শিবরাত্রির গল্প শেষের সাথে সাথে আমার গল্পও শেষ করার সময় এসেছে, তাই আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।